হ্যালো ফ্রেন্ডস, আমি Nazmul, welcome to SOPAN Academy. তো আজকে আমরা দেখব যে লাস্ট পরীক্ষা হয়ে গেছে WBP Constable দু হাজার পঁচিশে, সেই পরীক্ষার অঙ্ক প্রশ্নগুলি বিগত বছরের প্রশ্নের সঙ্গে টাইপ ওয়াইজ মিলছে কিনা। কারণ SOPAN Academy প্রথম ওয়েস্ট বেঙ্গলে তোমাদেরকে বলে যে প্রিভিয়াস ইয়ারগুলোকে খুব ভালো করে ফলো করতে। তো অনেক প্রচুর প্রচুর স্টুডেন্ট আমাদের এই প্রিভিয়াস ইয়ার বই বা প্রিভিয়াস ইয়ারকে ফলো করেছে এবং আমরা আজকে দেখব যে এই প্রিভিয়াস ইয়ার ফলো করাটা কি তাদের পক্ষে লাভবান হয়েছে না পুরোপুরি ফেল হয়েছে। কারণ পরীক্ষা দিয়ে এসে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এবারের কোশ্চেন লেভেল কিন্তু তুলনামূলকভাবে ভালো ছিল। এমনকি আমি আগের ভিডিওতে তোমাদের বলেওছি, সে ভিডিওটার ক্লিপ আমি হয়তো দিয়ে দেবো, তোমাদের ডিসক্রিপশনে দেখে নেবে। তো বলেছিলাম যে ডাব্লিউপি কনস্টেবল মেন্সের যে পরীক্ষা হয়, ডাব্লিউপি কনস্টেবল মেন্সের যে পরীক্ষা হয় সেখানে কিন্তু কোশ্চেন লেভেল তুলনামূলকভাবে মডারেটই থাকে। আমরা ডাব্লিউবিপিএসআই প্রিলিমস দেখেছি, সেখানে খুবই সহজ প্রশ্ন এসেছিল। তো আমরা যারা কনস্টেবলের পরীক্ষা দিয়েছিলাম বা তোমরা যারা দিয়েছিলে তাদের মনে একটা ধারণা ছিল যে ডাব্লিউবিপি কনস্টেবলের যে একটা পরীক্ষা করে দিয়েছে এই একটা পরীক্ষাও খুবই সহজ হবে, কিন্তু এটা ভুল ছিল। এই ভুলটা আমি তোমাদের আরও আগেও বলেছিলাম যে যেহেতু ডাব্লিউবিপির একটাই পরীক্ষা হচ্ছে এবং প্রিভিয়াস যে আগেতে যেমন মেন্সের পরীক্ষা হতো, মানে প্রিলিমস হতো, মাঠ হতো, মেন্স হতো, ওই যে মেন্স পরীক্ষার যে কোশ্চেন প্যাটার্ন তুমি যদি দেখো, কোশ্চেন লেভেল তুমি যদি দেখো, তুলনামূলকভাবে কিন্তু মডারেটই থাকতো। এটাও এখন এবারে কিন্তু সেটাই হয়েছে। সো ঠিক আছে, দেখা যাক যে আমাদের যে পঁচিশটা অঙ্ক প্রশ্ন ছিল, আমি মূলত আজকে অঙ্ক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব যে পঁচিশটা যে অঙ্ক প্রশ্ন ছিল সেগুলো কি প্রিভিয়াস ইয়ারের টাইপকে ফলো করেছে না করেনি, করেছে তো কোন কোন টাইপকে ফলো করেছে আমি প্রমাণ সহ তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর আমি তোমাদের বলবো যে পরীক্ষার হলে বসে কোশ্চেন সলভ করা আর এখন বাড়িতে বসে কোশ্চেন সলভ করা কিন্তু আকাশ পাতাল পার্থক্য, ঠিক আছে। তো আমি তোমাদের স্টুডেন্ট পয়েন্ট অফ ভিউ থেকেই আমি কিন্তু আমার কনক্লুশন দেব, বিষয়টাকে উপস্থাপনা করব যে আমি যদি স্টুডেন্ট মানে এক্সাম হলে বসে যদি পরীক্ষা দিই তাহলে কোন কোন প্রশ্নগুলো আমার সেই মুহূর্তে অ্যাটেম্প্ট করা উচিত বা অ্যাটেম্প্ট করা উচিত নয়, সেটা একটা প্রপার গাইডেন্স কিন্তু তুমি আজকের ভিডিওতে পেয়ে যাবে। এই ভিডিওটা তোমার কিন্তু পরবর্তী যে এক্সামগুলো হবে সেই এক্সামে কিন্তু খুবই হেল্প করবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু নতুন জিনিস শিখতে পারবে। প্রিভিয়াস ইয়ার শুধু ফলো করলে হবে না, প্রিভিয়াস ইয়ারকে কীভাবে পড়তে হবে, আমি বারবারই বলি যে হুবহু প্রিভিয়াস ইয়ার থেকে কমন আসবে না ভাই, তো কীভাবে পড়তে হবে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। পরীক্ষার হলে বসে সিচুয়েশন অনুযায়ী সিচুয়েশন অনুযায়ী আমাকে কীভাবে ডিসিশন নিতে হবে, কীভাবে আমি মাইন্ড সেট করব। তো ম্যাক্সিমাম জন আমাকে বলেছে যে স্যার কোশ্চেন যদিও বা পারতাম টাইম ম্যানেজমেন্ট করতে পারিনি, টাইমে কুলাতে পারিনি, বা কিছু কিছু অঙ্ক এমন দিয়েছিল যে ইচ্ছাকৃতভাবে যেখানে তোমার টাইম ওয়েস্ট হবে। তো সেই সমস্ত অঙ্কগুলোকে ডিটেক্ট করতে হবে, দেখিয়ে বুঝতে হবে যে এই অঙ্ক এখন মানে এক্সাম হলে বসে করার মতো নয়, এটাকে হয় ছেড়ে দিতে হবে নয় শেষে করতে হবে টাইম পেলে। তো সেই সমস্ত কোশ্চেনকে শুধু অঙ্কের ক্ষেত্রে না, রিজনিংয়ের ক্ষেত্রেও তাই, কারণ ম্যাথ আর রিজনিং টাইম খেয়ে নেয় তোমাদের। তো এই কোন কোন কোশ্চেনকে আমি দেখে বুঝতে পারবো যে এটা আমার দ্বারা হবে না বা টাইম টেকিং, তো সেগুলো তোমাকে স্কিপ করা জানতে হবে, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। আমাদের দেখো এই কোশ্চেন লেভেলটাকে স্টুডেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে যতটা আমি পেরেছি বিষয়টাকে উপস্থাপনা করার, তিনটে ভাগে ভাগ করা হয়েছে। ইজি কোশ্চেন ছিল, মডারেট বা ক্যালকুলেটিভ বলতে পারি কিছুটা, আর হার্ড কোশ্চেন ছিল। হার্ড কোশ্চেন হচ্ছে এখানে সেগুলো যেগুলো তুমি ছেড়ে দিলেও তুমি একটা ভালো স্কোর করতে পারবে, পঁচিশের মধ্যে আমি তুলনা করছি। ইজি কোশ্চেন সাতটা এমন ছিল যেগুলো তুমি খুব ফাস্ট তিরিশ সেকেন্ডের ভেতরে উত্তর দিতে পারবে। আমি এই কথাগুলো তাদের জন্যই বলছি যারা কিন্তু দু তিন বছর ধরে প্রিপারেশন নিচ্ছে, কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের জন্য বলছি। এমনটা নয় যে দুই মাস তিন মাসের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের কথা বলছি না, তারা কিন্তু তাদের কাছে সবই কঠিন মনে হবে, ঠিক আছে। তো তাদের জন্য আমি কিছু বলছি না, আমি জেনুইন অ্যাসপিরেন্টদের কথা বলছি যারা দু তিন বছর ধরে প্রিপারেশন নিচ্ছে, জবটা পাবে, তাদের কথাই বলছি, ঠিক আছে। তো ইজি কোশ্চেন আমার মতে বলে স্টুডেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে সাতটার মতো ছিল যেগুলো তুমি কম সময়ের মধ্যে উত্তর দিতে পারবে, তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে। মডারেট কোশ্চেন ছিল পনেরোটার মতো, যেগুলো তোমার একটু টাইম লাগবে, দেড় থেকে দু মিনিট টাইম লাগবেই লাগবে, বা তার কমও লাগতে পারে। এমনটা নয় যে আমার কাছে মডারেট তোমার কাছে সেটা ইজি বা কঠিন হয়ে যাবে, হতেই পারে, ঠিক আছে। বা তোমার কাছে যেটা কঠিন আমার কাছে সেটা ইজি। তো আমি চেষ্টা করেছি এটাকে রাখার। আর হার্ড কোশ্চেন, এই হার্ড কোশ্চেনগুলো ভাই ছেড়ে দেওয়াটাই বেস্ট আমার মতে বলে। তাহলেও দেখা যায় যে পঁচিশটার মধ্যে আমি যদি পাঁচটা বাদও দিয়ে দিই না, কুড়িটা ম্যাথ কিন্তু খুবই ইজিলি করা যায়। এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলছি ব্যাপারটাকে, ঠিক আছে। তো আমি যদি হতাম এক্সাম দিতাম, এক্সামটা দিতাম, তাহলে আমি ওই কুড়ি থেকে একুশটা বা বাইশটা প্রশ্নই করে আসতে পারতাম ম্যাথের ক্ষেত্রে, বা করতাম, ঠিক আছে। তো চলো এরপর আমরা দেখে নেব যে ম্যাথের যে প্রিভিয়াস ইয়ারগুলো, যেগুলো আমরা বলি, SOPAN Academy বারবার বলে যে প্রিভিয়াস ইয়ার ফলো করো, প্রিভিয়াস ইয়ার ফলো করো, সেগুলো কি আদৌ কোনো কাজে দিয়েছে তোমাদের? তো সেটা আমরা দেখব, চাক্ষুষ প্রমাণ নিয়ে দেখব যে সেটা আদৌ কতটা কাজে দিয়েছে কিনা, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। আর একদম রেফারেন্স দিয়ে প্রমাণ সহ আমি তোমাদের বলবো, তুমি যদি চাও তো সার্চ করে দেখে নিতে পারো, আমাদের বই রয়েছে অলরেডি। তো দেখো আমি প্রথমে ইজি কোশ্চেনগুলোকে তুলে ধরছি, যেগুলো ইজি কোশ্চেন সেগুলো আমি প্রথমেই রেখেছি, ঠিক আছে। সো দেখো এখানে যেটা এই কোশ্চেনটা যেটা ছিল অনুপাত সমানুপাত থেকে, এই টাইপের কোশ্চেন কিন্তু লেডি কনস্টেবল মেন দু হাজার তেইশে এসেছে, ঠিক আছে। এটা দেখে কি আলাদা মনে হচ্ছে তোমার? এই কোশ্চেনটা এই কোশ্চেনটা দেখে আলাদা মনে হচ্ছে? তাহলে দেখো তোমার জন্য আমি আরেকটু সহজ করে দিচ্ছি। এই কোশ্চেনটাকে যদি তুমি ট্রান্সফর্ম করো তাহলে এইভাবে লেখা যায়, বা এটাকে তুলে। তো এই জন্য বেসিকগুলোকে ভাই ক্লিয়ার রাখতে হবে, হুবহু কানার মতো পড়ে গেলে হবে না, ঠিক আছে। আর সেই দিনকাল শেষ কিন্তু। এরপর দেখো তোমার যদি প্রপোর্শন সম্পর্কে ধারণা থাকে, মানে অনুপাত আর সমানুপাত, সমানুপাত থেকে ধারণা থাকে, তাহলে তুমি এই অঙ্কটা সহজেই করতে পারবে, দেখে উত্তর করতে পারবে। এটাও কিন্তু ইজি ক্যাটাগরির মধ্যেই পড়ছে। চতুর্থ সমানুপাত, তৃতীয় সমানুপাত, দ্বিতীয় সমানুপাত যে বের করার ব্যাপারটা থাকে, এটাও কিন্তু কনস্টেবল মেন দু হাজার তেইশের প্রশ্ন। এরপর তো এটা খুবই ইজি প্রশ্ন, অনুপাত সমানুপাত থেকে খুবই ইজি প্রশ্ন, তোমরাই বলো, এটা বেসিক জিনিস। অনুপাত সমানুপাত যখন তোমাদের পড়ানো হয় এই জিনিসগুলোকেই পড়ানো হয়। তুমি আমার ক্লাসেও দেখতে পারো, অলরেডি ফ্রি ভিডিও প্রচুর রয়েছে, পেড ভিডিও আমি ফ্রিতে দিয়ে রেখেছি, দেখে নিতে পারো, ঠিক আছে। তো দেখো এই যে ফুড এসআই, এটা ফুড এসআইয়ের কোশ্চেন, এখানে এই একটা কোশ্চেন রয়েছে, সালটা আমার মনে নেই। কারণ দেখো এই যে আমরা বলতে পারছি কী করে যে এগুলো প্রিভিয়াস ইয়ারের এই অমুক সালে অমুক রয়েছে, কারণ আমাদের কাছে সম্পূর্ণ ডেটা রয়েছে। SOPAN Academy সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ারের উপরেই কাজ করে এবং আমাদের কাছে সমস্ত এক্সামের চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ সাজানো গোছানো রয়েছে। তো আমরা দেখে বলতে পারবো যে এটা কোন সালে এসেছে, বা আমরা সার্চ করে বলতে পারবো। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আর কেউ পারবে না, এত ডিটেলসে আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তুমি আর একটা চ্যানেল দেখিয়ে দাও। তো প্রচুর পরিশ্রম করে ডেটা আমাদের রয়েছে, তো তুমি বুঝতেই পারছো ভাই প্রিভিয়াস ইয়ার তোমাকে করতেই হবে। শুধু যে ওয়েস্ট বেঙ্গলের প্রিভিয়াস ইয়ার মানে ডাব্লিউবিপির করবো তা না, তোমাকে কিন্তু অন্যান্য চ্যানেলেও করতে হবে। এই অঙ্কটা তুমি এখনও যদি যাও আমার ইউটিউব চ্যানেলে তুমি দেখে নিতে পারো যে ইউটিউব চ্যানেলের ভিডিও রয়েছে, একদম প্রমাণ সহ আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে প্রমাণ সহ তুমি এখনও দেখে নিতে পারো, এই ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, ঠিক আছে। এবং পেড কোর্সেও রয়েছে, sorry just a minute, paid কোর্সেও কিন্তু রয়েছে। তো এগুলো বেসিক জিনিস, বেসিক জিনিস তোমাকে যদি তুমি না শেখো আর যদি বলো আমি পরীক্ষা দিতে যাবো তাহলে কী করে হবে, ঠিক আছে। এটা দেখো লাভ ক্ষতির অঙ্ক, ভাই লাভ ক্ষতির অঙ্ক, এই সমস্ত অঙ্ক কে না পারে, কে শোনা কে না পারে। তুমি যদি শতকরা করো, শতকরা যে চ্যাপ্টারটা তুমি যদি ভালোভাবে শিখে যাও তাহলে এই অঙ্কটা তুমি মানে জাস্ট পেন টাচ করে অ্যান্সার করে দিতে পারবে। X plus Y plus X Y by hundred এই রিলেটেড যে ম্যাথ রয়েছে এই ম্যাথের ফর্মুলাটা তুমি লাগাতে পারবে। এটা দেখে মনে হচ্ছে তোমার লাভ ক্ষতির অঙ্ক, কিন্তু পার্সেন্টেজের কনসেপ্ট এটার ভেতরে ঢুকে রয়েছে, পার্সেন্টেজের ফর্মুলা ইউজ হবে। এটাও ইজি ক্যাটাগরির মধ্যে আমি রেখেছি। হ্যাঁ, যেগুলো ইজি ক্যাটাগরি মনে হচ্ছে যদি তোমার জানা থাকে তাহলেই ইজি ক্যাটাগরি, আদারওয়াইজ তো ইজি বা হার্ড সবই কানার কী বা দিন কী বা রাত সেরকম ব্যাপার, ঠিক আছে। দেখো এই অঙ্কটা যখন আমি তোমাদের ম্যারাথন ক্লাস নিয়েছিলাম, মানে এক্সামের একদিন আগে কুইক রিভিশন ক্লাস নিয়েছিলাম, তখন এই অঙ্কটা তোমাদেরকে বলেছিলাম যে এই রিলেটেড অঙ্ক আসতে পারে, এখনও তার ভিডিও রয়েছে, প্রমাণ রয়েছে, তুমি দেখে নিতে পারো। তো দেখো এটা কত কত পরীক্ষাতে এসেছে ভাই, কনস্টেবল মেন দু হাজার উনিশের এই রিলেটেড অঙ্ক এসেছে, এসওয়াই এই রিলেটেড অঙ্ক এসেছে, পিএসসির ম্যাথ বই আমাদের রয়েছে, সেই ম্যাথ বইয়ে তো তুমি এরকম অঙ্ক দেখতে পাবে। এগুলো তো খুব সহজেই করা যায়, খুবই সহজে করা যায়, ঠিক আছে। তো এগুলোর জন্য বেসিক দরকার ভাই। যোগ বিয়োগ গুণ ভাগ তুমি যদি না জানো তাহলে কি হবে? অবশ্যই জানো। তো এই এইটাতে কি রয়েছে যোগ বিয়োগ গুণ ভাগ ছাড়া? ক্যালকুলেটিভ মনে হতে পারে, ক্যালকুলেটিভ তোমার মনে হতে পারে, কিন্তু ভাই এমনটা নয় যে টাইপটা আনকমন, তুমি কোনোদিন জীবনে দেখোইনি, এরকম তো নয়, তুমি তো এটা করতেই পারবে, ঠিক আছে। লেডি কনস্টেবল এরকম প্রশ্ন আসে না, যোগ বিয়োগ আসে না, তো এসেছে টাইপ, টাইপ কমন নেই, টাইপ কমন নেই। আমাকে অনেকজন মেসেজ করে যে ডাব্লিউ মানে পিওয়াই কিউ করে ফেসে গেলাম। তো কেমন ফেসেছে দেখো, যেভাবে পড়েছে সেভাবে ফেসেছে, সোজা কথা, যেভাবে পড়েছে সেভাবে ফেসেছে। এই যে এটা পার্সেন্টেজের জিনিস ঢুকে রয়েছে এখানে, প্লাস যোগ বিয়োগ গুণভাগ। তো এরকম কত অঙ্ক তুমি পরীক্ষায় দেখতে পাবে ভাই, প্রিভিয়াস ইয়ারে কত রয়েছে দেখে নাও, সার্চ করে নাও, কোশ্চেন নাম্বার দেওয়া রয়েছে, কোশ্চেন লেভেল দেওয়া রয়েছে, কোন কোশ্চেন রয়েছে, আমাদের পিওয়াই কিউ রয়েছে, দেখে নিতে পারো। চলো দেখিয়ে দিচ্ছি আমি। টাকার অঙ্ক, মুদ্রার অঙ্ক দেখোনি, আগে দেখোনি, প্রিভিয়াস ইয়ারে দেখে নাও কত রয়েছে। তো টাইপ আনকমন কী করে হয় ভাই, পঁচিশে পঁচিশটা টার্গেট করে গেলে তো ফাঁসবেই তুমি। এই যে বর্গমূলগুলো, তোমার যদি বর্গমূল না মুখস্থ থাকে, এটা হচ্ছে বত্রিশের বর্গ বা চার অঙ্কের সবচেয়ে চার অঙ্কের ক্ষুদ্রতম বর্গ সংখ্যা কী, এগুলো তো পড়ানোই হয়, বেসিক জিনিস এগুলো। তো এগুলো এখান থেকে তো তোমার চলে আসবে। যোগ বিয়োগ গুণভাগ, দেখো এই রিলেটেড অঙ্ক তো আসে, ঠিক, টাইপ কমন নেই। চলো তারই উত্তর দিচ্ছি। ম্যাক্সিমাম জন আমাকে বলেছে SOPAN Academy র যে টাইপ কমন নেই, শুধু পিআই কিউ করে গেলে হবে না। ভাই প্রিভিয়াস ইয়ার করে গেলে তুমি কুড়িটা প্রশ্ন দিতে পারছো, তাহলে এর থেকে বেশি কী চাই তোমার? প্রিভিয়াস ইয়ারে করে গেলে কুড়িটা প্রশ্ন অ্যান্সার দিতে পারছো। চলো যোগ বিয়োগ গুণভাগ, হ্যাঁ টাইম লাগতেই পারে, তোমাকে তার জন্য প্র্যাকটিস করতে হবে। কমন নেই, একবারে নতুন প্রশ্ন আন করা, সেটা আমি দেখাচ্ছি তোমাদের শেষে গিয়ে। সরল সরি এর সরল সুদের অঙ্ক, সরল সুদের অঙ্ক দেখে নিতে পারো। এই যে টাইপগুলো রয়েছে, এই যে টাইপগুলো রয়েছে, এই টাইপটা দেখো ক্লার্কশিপে এসেছে, প্রিলিমসে এসেছে, ঠিক আছে। ভালো করে ভিডিওটা পজ করে দেখে নাও, বা তুমি আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, এই পিডিএফটা আমি দিয়ে দেবো তোমাদের। তো এই রিলেটেড যে অঙ্কগুলো রয়েছে, তুমি যখন কোনো একটা চ্যাপ্টার করছো তো তোমাকে পুরোটাই করতে হবে। আর পিওয়াইকিউ যদি তুমি করো তো পিওয়াইকিউতে এই ধরনের অঙ্ক রয়েছে, শুধু করার পদ্ধতিটা জানতে হবে। আমি তোমাদের সলিউশন দেখাচ্ছি না, শুধু জাস্ট দেখাচ্ছি যে দেখো তো চিনতে পারো কিনা টাইপগুলোকে, ঠিক আছে। আমার উদ্দেশ্য যে আমি বিরাট কিছু করে দিয়েছি বা এমনটা তা নয়, আমি তোমাদেরকে সঠিক পথটা দেখানোর চেষ্টা করছি। ভাই এমনটা নয় যে তুমি প্রিভিয়াস ইয়ার করে গেলে মানে কিছুই মানে তুমি পরীক্ষায় ফেল করে যাবে। যারা ফেল করেছে তারা সেইভাবেই প্রিভিয়াস ইয়ারটা করেছে। প্রিভিয়াস ইয়ার তোমাকে ভাই দিশা দেখাবে, এটুকু তুমি মাথায় রাখো।
যে কোনো পরীক্ষায় প্রিভিয়াস ইয়ার তোমাকে দিশা দেখাবে। তো দেখো এই যে অঙ্কটা রয়েছে রিলেটিভ ভেলোসিটি, মানে আপেক্ষিক গতিবেগের যে অঙ্ক হয়, এই রিলেটেড অঙ্ক তুমি কিন্তু প্রিভিয়াস ইয়ারে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো প্রিপারেশনটা সেইভাবেই নাও না, কি আছে দেখো ট্রেনের এই যে প্ল্যাটফর্মের অঙ্কটা রয়েছে, অনেকে এটা ভুল করে এসেছে, ট্রিকি। তো কি রয়েছে এগুলোতে, ট্রেনের দৈর্ঘ্য তুমি আগে বের করোনি, ব্রিজ থেকে ট্রেনের দৈর্ঘ্য দুশো আশি মিটার লম্বা একটি ট্রেন তার তিন গুণ লম্বা প্ল্যাটফর্মকে এত মিনিটে সেকেন্ডে অতিক্রম করে। তো এখানে দেখো উল্টোটা রয়েছে, জাস্ট একটু ঘুরিয়ে দিয়েছে। এগুলো দেখো সাব ইন্সপেক্টর আঠেরোতে এসেছে, দেখো টাইপ কমন দেখো তুমি। চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদের এই টাইপের অঙ্ক দেখো মিসলেনিয়াসে এসেছে, ডাব্লিউবিপিতে আমি খুঁজলাম এসেছে কিনা, এসেছে মানে দেখো মানে কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদের তো প্রিভিয়াস ইয়ার এসেছে, অবভিয়াসলি এসেছে, বাট এই টাইপটা হয়তো আসেনি। কিন্তু তোমার যদি পার্সেন্টেজের কনসেপ্ট ক্লিয়ার থাকে, পার্সেন্টেজের কনসেপ্ট ক্লিয়ার থাকে, তাহলে তুমি এটা না জাস্ট মানে কি বলবো খুব সহজেই করে দিতে পারবে, খুবই সহজেই করে দিতে পারবে। তো ওই জন্যই বলা হয় কনসেপ্টটাকে ক্লিয়ার করো, ফাউন্ডেশন কোর্স নাও, ইউটিউবে প্রচুর ফ্রিতে কোর্স রয়েছে, যে স্যারের ভালো লাগে সেগুলো করো, চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে করো, ঠিক আছে। ওই এলো পাথারি দু চারটা অঙ্ক করলে হবে না, এমন সিলেবাস বা এমন টপিক তুমি চুজ করো, এমন স্যারকে চুজ করো যে সবগুলো টাইপ করে দিচ্ছে। একবার প্রিপারেশান নাও, লাইফ টাইমের জন্য প্রিপারেশান নাও, ঠিক আছে। তো দেখো এই যে চক্রবৃদ্ধি সুদের যে টাইপটা তোমাকে আমি দেখালাম, যে প্রশ্নটা এসেছিল, আমাদের একটা চার ঘন্টার প্লাস ভিডিও রয়েছে, চার ঘন্টার প্লাস ভিডিও রয়েছে, যেখানে একশোটা আমি চক্রবৃদ্ধি সুদ টাইপ ধরে ধরে করিয়ে দিয়েছি। ইউটিউবে ফ্রিতে অ্যাভেলেবেল আছে, চার বছর আগে আমি ওটাকে আপলোড করেছি আমার এই আমার এই চ্যানেলে, চার বছর আগে। আমার ফেসটা দেখে তুমি বুঝতে পারছো তখন কেমন ছিলাম আমি। চার বছর আগে এই টাইপের যে টাইপের প্রশ্ন আজকে এসেছে, চার বছর আগে তোমাদেরকে আমি করিয়ে দিয়েছি টাইপ এইট। দেখো একদম টাইপ এইট লেভেল মেরে সুন্দর করে কতগুলো প্রসেস হয় সব প্রসেস আমি করে দিয়েছি চার বছর আগে, দেখে নিতে পারো, ঠিক আছে। সার্চ করো, এটা দিয়ে সার্চ করবে আমার চ্যানেলে SOPAN Academy লিখে দেবে, পেয়ে যাবে সার্চ করে। তো এগুলো বেসিক জিনিস, নেট সিআই দিয়ে কীভাবে অঙ্ক করতে হয় চলো দেখিয়ে দিই তোমাদেরকে, নাহলে ভিডিও যথেষ্ট বড় হয়ে যাবে। জাস্ট দেখে রাখো, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার করো, প্রিভিয়াস ইয়ারকে ভালোভাবে ফলো করো এবং সেই রিলেটেড অঙ্কগুলোকে করো, দেখবে খুব ভালো স্কোর করতে পারো। আমি তো তোমাকে গ্যারান্টি দিয়ে বলবো না যে পঁচিশে পঁচিশ পাবে, বাট পঁচিশে কুড়ি প্লাস পাওয়ার মতো তুমি ক্যাপাবেল হয়ে যাবে। এক তৃতীয়াংশ অপেক্ষা দেখো এই অঙ্কটা, নাম্বার সিস্টেমের অঙ্ক, লেডি কনস্টেবল মেন দু হাজার আঠেরো, ফুড এসআই দু হাজার চব্বিশে এসেছে, লেটেস্ট যে পরীক্ষাগুলো হয়েছে। সো কী দেখতে পাচ্ছি, প্রিভিয়াস ইয়ার তো এসেছে। এরপর দেখো তোমাদের একটা অঙ্ক দেখাই আমি, ডাইরেক্ট কমন, ডাইরেক্ট কপি করেছে প্রিভিয়াস ইয়ার থেকে ভাই এই অঙ্কটা, যে অঙ্কটা তুমি দেখতে পাচ্ছ প্রিভিয়াস ইয়ারের, দেখো এই অঙ্কটা পড়ে নাও ভালো করে, দেখো তো মিল আছে কি না। তাহলে প্রিভিয়াস ইয়ার থেকে ডাইরেক্ট হুবহু কপি করেছে, এটা টাইপ তো কপি আছেই, ডাইরেক্ট অঙ্কও কপি করেছে। এবং রিজনিংয়েরও আমি দেখেছি এরকম ডাইরেক্ট কপিও কিন্তু রয়েছে। তো পাঁচশো ষাটটা ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ার আছে I think. তো সেই পাঁচশো ষাটটার মধ্যে যদি তুমি টাইপ কমন পেয়ে যাও তাহলে এর থেকে বড় আর কি রয়েছে, তাই না? তো প্রিভিয়াস ইয়ার কেন ইগনোর করছো তোমরা, এটা আমি বুঝে পাই না। দেখে নাও, ভিডিও যথেষ্ট লম্বা হয়ে যাচ্ছে, তারপরেও আমি করছি। তোমার যদি এতদূর পর্যন্ত এসেছো ধৈর্য, তাহলে তুমি অবশ্যই চাকরিটা পাবে। তো দেখো এই এই যে টাইপগুলো রয়েছে, নতুন তো কিছু নয় ভাই, নতুন তো কিছু নয়, নতুন তো কিছু নয়। দেখো তোমার এটা হচ্ছে অংশীদারি কারবারের অঙ্ক, সব দিয়ে রেখেছি, তুমি দেখে নিতে পারো, পিডিএফটা ডাউনলোড করে নেবে। এই যে যে পাওয়ারের যে ব্যাপারটা, পাওয়ারের অঙ্ক এর আগেও এসেছে, তুমি দেখে নিতে পারো, স্ক্রিনে রয়েছে পাওয়ারের অঙ্ক। লাভ ক্ষতির অঙ্ক সেম টাইপের অঙ্ক তুমি দেখতে পাচ্ছ, লাভ ক্ষতির অঙ্ক। নাম্বার সিস্টেমের এটা ফুড এসআই ক্লার্কশিপে এসেছে এই ধরনের অঙ্ক। তারপর পাওয়ারের যে অঙ্ক, পাওয়ারের অঙ্ক দেখো কতগুলো এক্সাম আমি তোমাদের রেফারেন্স দিয়ে রেখেছি। লেডি কনস্টেবল মেন দু হাজার তেইশ, এইখানেই তো কনসেপ্টটা তোমার বিল্ড হয়ে যাচ্ছে, তাই না? আমি যেটা বোঝাতে চাইছি তোমাদের, এইখানেই তো তোমার কনসেপ্টটা বিল্ড হয়ে যাচ্ছে। এই যে পাওয়ারগুলোকে সমান করে লেখার ব্যাপারটা, পাওয়ারগুলোকে সমান করে লেখার যে ব্যাপারটা, এটা ডাব্লিউবিসিএস এসেছিলো। সো দেখো প্রিভিয়াস ইয়ারের কালেকশান থাকলে আমার মনে হয় না যে তুমি পাস করবে না, অবশ্যই পাস করবে। হ্যাঁ, এরপর দেখো এতক্ষণ যেগুলো তোমরা দেখলে I think বাইশটা কি কুড়িটা অঙ্ক হবে, যেগুলো প্রিভিয়াস ইয়ারে কোনো না কোনো রেফারেন্সে, মানে ওয়েস্ট বেঙ্গলের প্রিভিয়াস ইয়ারের রেফারেন্স আমি দিয়েছি কিন্তু, প্লাস তার সঙ্গে বেশিরভাগই আছে তোমার ডাব্লিউবিপি কেপি, মানে পুলিশ রিলেটেড এক্সামের যে প্রিভিয়াস ইয়ার। আচ্ছা এটা দেখো, এই অঙ্কটা আমি বলবো যে প্রিভিয়াস ইয়ারে নেই, নতুন এসেছে, কিন্তু তুমি যদি প্রিপারেশান নাও এবং পুরো ফাউন্ডেশন কোর্স তোমার যদি কমপ্লিট থাকে তাহলে এটাও খুবই ইজি। আর এটার ভিডিও আমি তিন বছর আগে আপলোড করেছি, তিন বছর আগে এই রিলেটেড অঙ্কগুলো কীভাবে সলভ করতে হয় সেটা তুমি দেখে নিতে পারো, আমার ইউটিউব চ্যানেলে রয়েছে অলরেডি, সার্চ করে দেখে নেবে, ঠিক আছে। তিন বছর আগে দেখে নাও, এখানে রয়েছে তিন বছর আগে কিন্তু অলরেডি আপলোডেড। ওকে, তো এটা নয় গেল, এটা নয় আমি ছেড়েই দিলাম যে পারলে না, ঠিক আছে। এই এই অঙ্কটা আমি বলবো এক্সামে করার মতো নয়, সোজা কথা। এই অঙ্কটা সিরিয়াসলি বলছি, এক্সামে করার মতো নয়, তোমার টাইম খেয়ে নেবে, টাইম খেয়ে নেবে। এই অঙ্ক যখন দেখলে বাদ দিয়ে দেবে, কে বলেছে এই অঙ্কটাকে করতে হবে, এই অঙ্কটা না করেও তুমি পাস করবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য এক নাম্বার করে রয়েছে, সেটা সহজ হোক আর কঠিন হোক, তুমি কঠিন প্রশ্ন করবে না, এটার চক্করে তুমি আরও চার পাঁচটা প্রশ্ন বাদ চলে যাবে। এটাকে যদি তুমি করতে যাও নাছোড়বান্দা হয়ে, তাহলে চার পাঁচটা প্রশ্ন বাদ চলে যাবে। হ্যাঁ, প্রেশার একটা ক্রিয়েট হবে, যখন তুমি কোনো প্রশ্ন ছাড়বে অবভিয়াসলি প্রেশার ক্রিয়েট হবে, সে প্রেশার ক্রিয়েটটাকে হোক, কিন্তু সেটা হ্যান্ডেল করাটাও জানতে হবে যে আমার হাতে পঁচিশটা অঙ্ক রয়েছে, আমি মাইন্ডসেট করেই গেছি এমন তিন চারটা অঙ্ক থাকবে আমি করবোই না, পারবো না করতে। ওই মাইন্ড যদি তোমার সেট করা থাকে না, তাহলে তোমার এক্সাম ভালো হবে।
আমি সেই কথাটাই তোমাদেরকে বারবার বোঝাতে চাইছি যে সবগুলো করে আসার দরকার নেই। পঁচাশিতে পঁচাশিটা না পেলে তোমাকে যে তুমি পরীক্ষায় ক্র্যাক করতে পারবে না এমনটাকে বলেনি। ষাট পাওয়ার তো অ্যাবিলিটি রয়েছে না, ষাট পাওয়া তো যায় এই কোশ্চেনে। আমি সেই জায়গাটা তোমাদেরকে বলছি। আমি মানছি যে এক্সাম সেন্টারে হলে বসে সেগুলোকে সলিউশন করা প্রচুর চাপ রয়েছে ভাই, আমিও অনেক এক্সাম দিয়েছি, আমিও জানি সেই প্রেশারটা, সেটা আলাদা করে কমেন্ট বক্সে বলার দরকার নেই, আমিও সেটা খুব ভালো মতন জানি। তো তা সেই প্রেশারটাকে তো হ্যান্ডেল করা শিখতে হবে, স্কিপ করা জানতে হবে। প্রেশারটা ক্রিয়েট তো আমরা নিজেরাই করি। তোমাকে যদি এই পঁচাত্তরটার মধ্যে সরি পঁচাশিটার মধ্যে ষাটটা কোশ্চেন সহজ সহজ বেছে বেছে তোমাকে দিয়ে দেওয়া হয়, তুমি কি সলভ করতে পারবে না এক ঘন্টার মধ্যে? সেটা আগে নিজেকে চেক করো, ঠিক আছে? এই অঙ্কটা ইউপিএসসি লেভেলের অঙ্ক দিয়েছে, এই রিলেটেড অঙ্ক প্রিভিয়াস ইয়ারে এসে থাকলেও এইটা একটু নতুন টাইপের হিট অ্যান্ড ট্রায়াল মেথডে করতে হবে। এটা ছেড়ে দেওয়ার মতনই অঙ্ক। অপশন টেস্ট যদি তুমি ঠিক মতো না লাগাতে পারো তাহলে এই অঙ্কটা তোমার ফাঁসিয়ে দেবে, টাইম খেয়ে নেবে। তো যে অঙ্কগুলো টাইম খাচ্ছে সেইগুলোকে তোমাকে তো বুঝতে হবে যে কোন অঙ্ক আমার টাইম খেয়ে নিচ্ছে। তো যদি তুমি দেখো যে একটা অঙ্ক তিরিশ সেকেন্ড নষ্ট করে তুমি পারছো না, তো ওটাকে বাদ দিয়ে দাও, পরে ট্রাই করো। আমরা ওই বারবার একই প্রশ্নের উপরে টাইম ইনভেস্ট করি, সেজন্য আমাদের প্রেশারটা আরও বেশি ক্রিয়েট হয়ে যায়, ঠিক আছে? তো দেখে নিলে যে কিভাবে প্রিভিয়াস ইয়ার থেকে সেম টাইপের প্রশ্ন কমন আসছে। এরপরেও যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে বাজারে যে যারা যারা ভাষণ দিচ্ছে তাদের ভাষণগুলোই শুনে নাও, কোনো অসুবিধা নেই, প্রিভিয়াস ইয়ার ফলো করার দরকার নেই, এতে বরং কম্পিটিশন কম হবে। যারা জেনুইন পড়াশোনা করছে তাদের বরং বেনিফিটই হবে, ঠিক আছে? সো আর যদি মনে হয় যে না, যখন আমি বলছি কিছু তো আছে এবং তার প্রিভিয়াস ইয়ার তার যে অ্যানালিসিস আমি দেখিয়ে দিলাম, তাহলে আমাদের এগুলোর সঙ্গে তুমি যোগাযোগ করতেই পারো। আমাদের অ্যাপ্লিকেশন তুমি ডাউনলোড করে নেবে, আর এগুলো সম্পর্কে জানতে অ্যাপ্লিকেশন থেকে অর্ডার দিতে পারো, বা আমাদের যে নাম্বার রয়েছে সেগুলো তুমি সেখানে তুমি যোগাযোগ করতে পারো, আমাদের টিম রয়েছে, যোগাযোগ তোমার তোমাকে হেল্প করে দেবে, ঠিক আছে? এছাড়াও আমাদের গ্রুপ সিডির কোর্স লঞ্চ হয়েছে, যেখানে একদম নতুন প্যাটার্ন অনুযায়ী, নিউ সিলেবাস অনুযায়ী খুবই স্বল্প মূল্যে, I think প্রাইসটা যতদূর মনে পড়ছে গ্রুপ সি এর জন্য দুশো উনপঞ্চাশ টাকা আর ডি এর জন্য একশো নিরানব্বই টাকা, তার মধ্যে পঁচিশটা মক টেস্ট থাকবে, সেগুলো তোমরা দেখতে পারো। বা আমার এই coupon code Nazmul twenty five যদি তুমি অ্যাপ্লাই করো বাই করার সময়, তাহলে আরও পঁচিশ টাকা ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই এই কুপন কোডটা অ্যাপ্লাই করে তুমি বাই করে নেবে। আমাদের অ্যাপ্লিকেশন SOPAN Academy ডাউনলোড করে নেবে, সেখান থেকে তোমাকে স্টেট গভর্নমেন্ট এক্সামে গিয়ে এই কোর্সটা কিনতে হবে। কোর্স কেনার আগে অবশ্যই কোর্সের ডিটেলস দেখে নেবে, কোর্সে কী কী ম্যাটেরিয়ালস রয়েছে সব কিছু দেখে নেবে, তারপরেই ক্রয় করবে। যদি কোনো ডাউট থাকে তো হেল্পলাইন নাম্বার তো রয়েইছে, এখানে হোয়াটসঅ্যাপ করে দিও, ওকে? আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, তাদেরকেই শেয়ার করবে যাদেরকে তুমি চাও যে ওর সিলেকশন হলে তোমার ভালো লাগবে, ঠিক আছে? তো সেই সমস্ত বন্ধুদেরকেই তুমি শেয়ার করো, যাতে একসাথে প্রিপারেশানটা ঠিকঠাকভাবে নিতে পারো। ওকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ক্লাসে। Till next class, take care, ভালো থাকবে, সুস্থ থাকবে।